এই ভিডিওতে আমরা বুঝব torque on an electric dipole. Electric dipole এর বিহেভিয়ারকে ইলেকট্রোস্ট্যাটিক্সের প্রিন্সিপালের সাহায্যে বোঝা যেতে পারে। Torque কোনো বস্তুতে হওয়া রোটেশনের মাত্রা পরিমাপ করে। যখন ইলেকট্রিক ডাইপোলকে ইলেকট্রিক ফিল্ডে রাখা হয়, তখন এটি Torque অনুভব করে এবং এই Torque এর কারণে ডাইপোল একটি নির্দিষ্ট দিকের সাথে অ্যালাইন হয়ে যায়। একটি ইলেকট্রিক ডাইপোলের উপর কার্যকর টর্ককে নিম্নরূপে প্রকাশ করা যেতে পারে, যেখানে টাউ হল ডাইপোলের উপর কার্যকর Torque, পি হল Electric Dipole moment এবং ই হল ইলেকট্রিক ফিল্ডের স্ট্রেংথ। থিটা হল ডাইপোল মোমেন্ট এবং ইলেকট্রিক ফিল্ডের মধ্যেকার অ্যাঙ্গেল। Torque একটি ভেক্টর কোয়ান্টিটি। আসো এটিকে বিস্তারিতভাবে বুঝি। একটি ডাইপোল দুটি সমান এবং বিপরীত চার্জ দ্বারা গঠিত হয়। একটি চার্জ পজিটিভ, আরেকটি চার্জ নেগেটিভ হয়ে থাকে। উভয় চার্জের মধ্যে ফোর্স অফ অ্যাট্রাকশন বিদ্যমান থাকে। যদি এই চার্জকে নির্দিষ্ট দূরত্বে পৃথকভাবে রাখা হয়, তাহলে এই ধরনের চার্জ কম্বিনেশনকে Electric Dipole বলা হয়। যদি এই ডাইপোলকে একটি ইউনিফর্ম ইলেকট্রিক ফিল্ডে রাখা হয়, তাহলে এর নেগেটিভ চার্জ এবং পজিটিভ চার্জের উপর ফোর্স এক্সার্ট হয়। এই ফোর্স ইলেকট্রিক ফিল্ডের কারণে ঘটে। উভয় চার্জের উপর কার্যকর ফোর্স বিপরীত দিকের হয়। ফোর্স এক্সার্ট হওয়ার কারণে উভয় চার্জ বিপরীত দিকে সরতে থাকে। এই টার্নিং মুভমেন্টকেই আমরা Torque বলি। Torque এর মান ইলেকট্রিক ফিল্ড এবং ডাইপোল চার্জ এর উপর নির্ভর করে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক করবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।